আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল আমাদের শেষ রমজানের পারিবারিক ইফতারের একটা দৃশ্য, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আমি তখন ধারণ করে রেখেছিলাম। আজকের ভিডিওতে দেখাবো শেষ রমজানে আমাদের কী আয়োজন ছিল এবং শাওয়ালের ছয় রোজার দ্বিতীয় রোজায় আমরা পরিবারের সবাই মিলে কী দিয়ে ইফতারি করলাম সেটা নিয়ে আজকের ভিডিও। তো আমি এখানে বিনা টাকায় রুহ আফজার একটা অ্যাডভার্টাইজমেন্ট করে নিয়েছি। আসলে এই শরবতটা ছাড়া আমাদের বাসার ইফতারি যেন আনকমপ্লিট। তো এখন যদিও সেই রুহ আফজার আমেজটা নেই, তারপরও ইফতারিতে যেন চলেই না। লেবু অবশ্যই থাকতে হবে, শুধু রুহ আফজা দিয়ে শরবত করলে হবে না, কমপ্লিট লেবু চিনির একটা মিশ্রণ থাকতে হবে, সবশেষে রুহ আফজা অ্যাড করতে হবে। তো কখনো কখনো এর সঙ্গে কিন্তু ইসবগুলের ভুসিও যুক্ত হয়। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। ভিউয়ার্স, আপনাদের কি মনে আছে যে আমি রমজানের দু তিন দিন আগে মাকে নিয়ে ফ্রোজেন আইটেম করেছিলাম, আমরা সংরক্ষণ করেছিলাম। তো সেখান থেকেই সমুচাগুলো ভাজা হচ্ছে। সমুচাগুলো কিন্তু অসম্ভব মজা হয়েছে, বিশ্বাস করুন। আপনারা যদি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন, আমি চেষ্টা করব আমার মা যেভাবে স্টাফটা তৈরি করে, কি করে এত মজা হয় চিন্তার বাইরে। হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমার চ্যানেলটা একটু বড় হোক। আর এর মধ্যে আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে আমার জীবনের অভিজ্ঞতা, আমার মোটিভেশনাল, আমার লাইফস্টাইলটাকে তুলে ধরার। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার সাহস যোগাবেন এবং আমার স্বপ্নটাকে পূরণের সাথী হবেন। এমন কিছু মানুষকে আসলে আমি আমার সাবস্ক্রাইবার হিসেবে পেয়েছি, যাদের জন্য, যাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ এবং মন থেকে তাদের জন্য আমার সবসময় দোয়া থাকবে। এখন আমি নিজেকে গুছানোর চেষ্টা করছি। আমার পায়ে একটু ব্যথা এখনও আছে, ভর দেওয়া যাবে না এখনও, হয়তো দু মাসের মতো আরও সময় লাগতে পারে, কিন্তু আমি চেষ্টা করছি আমার চ্যানেলটাকে একটু গুছিয়ে আনার। আমি একটা জিনিস বিশ্বাস করি কি জানেন, হিংসা কখনো কাউকে বড় কিছু এনে দিতে পারে না। আপনার অন্তরে যদি সামান্য পরিমাণ হিংসাও থাকে, তাহলে আগুন যেভাবে কাঠকে পুড়িয়ে দেয়, তেমনি হিংসা কিন্তু আপনার নেকিগুলোকে ধ্বংস করে দেবে। তো সবসময় হিংসা যেন, হিংসামুক্ত যেন অন্তর থাকে, আল্লাহর কাছে এটা দোয়া করবেন। তো এই যে দেখিয়ে দিলাম একটু ইফতারের অংশগুলো। এখানে এখানে শর্মা ছিল, বিফ শর্মা, চিকেন শর্মা মিলিয়ে আমার ভাই শর্মা অর্ডার করেছিল। তো ছয়টা শর্মা আনিয়েছে ও। আর এখানে ছিল জিলাপি, মোটা জিলাপি এবং এখানে পাতলা জিলাপি, দুটোই খেয়ে ভাজা। তবে আমাদের বাসায় কেন যেন এখন দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, দুটোই কেন যেন চায়, তো এজন্য ও দুটাই আনে। আজকে অনেক দিন পর ভিডিও শুরু করলাম, লং ভিডিও।
প্রায় দেড় মাসেরও বেশি হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করছি না। আসলে রমজান মাসটা ইবাদতের মাস, সে সময় ভিডিও করে সময় নষ্ট করতে চাইনি। তাছাড়া আমি অসুস্থ ছিলাম, আমার সুস্থতার জন্য দোয়া চাওয়া আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটা আমার জীবনের সঙ্গে জড়িত। তো সেজন্য আমি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছিলাম, সেটা একটা ব্যাপার। আর আজকে ভিডিওটা ইয়ে করতেই, আপলোড করতেই সালমাপুর কথা মনে পড়ে গেল। তিনি আসলে তার একটা ভিডিওতে শেষের দিকে আমার জন্য এত দোয়া চাইলেন সবার কাছে। সালমা আপু, যদি আমার এই ভিডিওটা আপনি শুনে থাকেন, আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা, এবং আমি আল্লাহর কাছে সত্যিই মন থেকে আপনার জন্য অনেক দোয়া করেছি আপু, এখনও করি। আপনি সত্যি একজন ভালো মানুষ। এখানে সাইহামের হালিমটা ছিল। তো আমাদের বাসায় এই হালিমটা বেশি জনপ্রিয়। এক এক দোকানের হালিমটা এক এক রকম হয়, কোনোগুলো একদম বেশি ডাল ডাল হয়। এটা ছিল ইফতারের খানিকটা পরে আমার স্পেশাল স্প্যাগেটি। হ্যাঁ, তো এটা খুব মজা হয় আমার হাতে। আসলে আম্মু দুইটা তিনটা সস অ্যাড করে চিজ দিয়ে এটা করেছিল, এটা খুব মজা হয়েছে খেতে। তো আসলে আমি যখনই এই মজার মজার রান্নাগুলো দেখি, বিশ্বাস করুন আমার কিন্তু ওই কথাটাই মনে পড়ে যায় যে আমি রান্নার চ্যানেলটা কন্টিনিউ করতে পারলাম না। আমি যদি সুস্থ থাকতাম তাহলে হয়তো ইনশাল্লাহ এটা আমি পারতাম। আমি যদি ক্র্যাচে না চলাফেরা না করে আমি যদি স্বাভাবিক হাঁটাচলা করতে পারতাম তাহলে আমার পক্ষে এটা এতটা কঠিন কাজ হতো না, খুবই সহজ হয়ে যেত। কিন্তু যেহেতু আমি পুরোপুরি টোটালি আমার আম্মার উপর ডিপেন্ডেড, হ্যাঁ, সেই জন্যই এটা আমার জন্য কঠিন হয়ে যায়। তো আপনারা দোয়া করবেন, আল্লাহ চাইলে সব কিছু আবার ফিরে আসতে পারি। এটা ছিল আমাদের শাওয়ালের দ্বিতীয় রোজার পারিবারিক ইফতারের মুহূর্ত। আমরা ইফতার আসলে আধা ঘন্টা আগেও জানতে পারিনি যে মা এইরকম একটা সারপ্রাইজ দেবে আমাদেরকে। তো এটা ছিল হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। এটা এতটা পারফেক্ট হয়েছে। আর আমার ইদানিং একটা রোগ হয়েছে, সব কিছুর সঙ্গে আমার একটা সালাদ চাই। এত জুসি ছিল চিকেনটা ভেতরে, বিশ্বাস করুন, আমার মায়ের বলে বলছি না, এত কালারফুল, এত জুসি, প্রত্যেকটা রাইস পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এবং যে দেখতে পাচ্ছেন যে একটা চকচকে ভাব, শাইনি ভাব, সেটা কিন্তু আছে। এবং কোনো জায়গায় মশলা বেশি হয়নি, কোনো জায়গায় মশলা কম হয়নি। মানে আমার আসলে মাঝে মাঝে আমার যদি পাওয়ার থাকতো, আমি আমার মাকে বোধহয় একটা শেফের ইয়ে দিতাম, অ্যাওয়ার্ড দিতাম। তো জানি না এত কিছু বলেও আমার আম্মার মন গলবে কিনা। তো যাই হোক, এ আসলে রান্নাটা জীবনের একটা অংশ স্বীকার করি, কিন্তু এর বাইরেও জীবনের কিন্তু অনেক অনেক দিক আছে বলার মতো, শেয়ার করার মতো। প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু অভিজ্ঞতা সমৃদ্ধ, এটা আমি বিশ্বাস করি।
তো আমার চিকেন দম বিরিয়ানিটা খেতে খেতে আজকে বিদায় নিয়ে নেব। আপনারা দোয়া করবেন আমি যেন কন্টিনিউ করতে পারি, সাহসটা দেবেন, আপনাদের মাঝে টোটালি আবার ফিরতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমি রুকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমার চ্যানেলের নামটা পরিবর্তন করব। আমার ফেস লোগোটা চেঞ্জ করব না, শুধু নামটা পরিবর্তন করব। তো আশা করি আপনারা সবাই তখন আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।